স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা যে ব্লকগুলো করি, তো ব্লক করার জন্য কিন্তু আমরা এই ডাইসগুলো কিনি এবং এই ডাইসগুলো কিন্তু আমরা বেশ দাম দিয়ে কিনি। যেমন যদি এই ডাইসগুলো কাঠের কোয়ালিটি অনেক ভালো হয় অথবা ডিজাইনের কোয়ালিটি অনেক ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু একটা ডাইস আমরা 300 টাকা করেও কিনি। যেমন এই ডাইসগুলো আমি 300 টাকা করে কিনেছি, because এটা ভালো কাঠের। তো এত দাম দিয়ে আমরা ডাইসগুলো কিনলে অবশ্যই সেই ডাইসটাকে ভালো করে সংরক্ষণ করতে হবে। তো আমরা যখন ব্লকের কাজ করি তখন কিন্তু এই যে সাইড দিয়ে সাইড দিয়ে কিন্তু আমাদের রং ভরে যায়। হ্যাঁ, তো এই যে সাইড দিয়ে সাইড দিয়ে রং ভরে, এই কাজটা, এই ব্লকের কাজটা করার পরে কিন্তু আমাদেরকে সঙ্গে সঙ্গে এই ব্লকের ডাইসটা ক্লিন করতে হয়। ক্লিন না করলে এই ডাইসগুলো, যেমন এখানে যে ডাইসটা আপনারা দেখছেন, এই ডাইসটাই কিন্তু চিকন কাজ, একদম চিকন কাজ। তাহলে এই ডাইসটাতে সবসময় যদি আমি ব্লক করার পরে এইটা সঙ্গে সঙ্গে না ধুই, তাহলে কিন্তু রংটা এখানে শুকিয়ে যাবে, তাহলে কি সম্পূর্ণটা আমার কিন্তু টেনে টেনে উঠানো সম্ভব না। তো সেই জন্য রংটা যখন ভেজা ভেজা থাকে তখনই আমাদের ক্লিন করে ফেলতে হবে। তো এইখানে আমরা এই ডাইসটা কিভাবে ক্লিন করব এবং ডাইসটাকে আমরা কি কি নিয়মে ভালো রাখতে পারবো আজকের ভিডিওতে আমরা সেগুলোই দেখব। এখানে আমি হচ্ছে দুইটা ডাইস দিয়ে ব্লকের কাজ করেছিলাম। তো এই ডাইস দুইটা এখন আমি ক্লিন করব এবং সংরক্ষণ করে রাখবো। তাহলে চলুন আমরা এখন এটা কিভাবে ক্লিন করছি সেটা দেখে নেই। তো এখন আমি হচ্ছে ডাইসগুলো ক্লিন করে ফেলবো। প্রথমে অবশ্যই আমি এই ফোমটা ক্লিন করে নিতে হবে। ফোমটা তো একদমই পাতলা, যে কারণে খুবই সাবধানতার সাথে ফোমটা ক্লিন করতে হবে। এখানে আমি যে ফোমগুলো দিয়ে কাজ করি, আমি যে কড়া কালারগুলো আছে, নীল, কালো, সবুজ, এগুলো কিন্তু একটা ফোমেই সবসময় ইউজ করি। এই ফোমটাও সুন্দর করে ক্লিন করতে হয়, কারণ হচ্ছে ফোমটাতে যদি রংটা বসে যায় সেই সব জায়গা মোটা মোটা হয়ে থাকে এবং পরবর্তীতে কিন্তু এইসব জায়গায় ভালো করে রংটা ভালো করে কিন্তু ওখানে বসে না। যতক্ষণ পর্যন্ত ফ্রেশ পানি না বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ধুয়ে নিচ্ছি, না হলে পরবর্তীতে আমি যদি এটাতে আর একটা রং যখন লাগাতে যাব তখন কিন্তু প্রবলেম হবে। সাপোজ এটাতে যদি আমি সাদা রং লাগাতে যাই অথবা ক্রিম কালার রং এই ফোমটাতে ইউজ করি, তখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি কিন্তু সেই জন্যই এই ফোমগুলো আলাদা করে নিয়েছি।
যেমন আমি এই ফোমটাতে সবসময় লাল, গোলাপি, মানে এই লাল ধরনের লাল টাইপের যে কালারগুলো আছে, কমলা, এগুলো এই ফোমটাতে ইউজ করি। দেখেন আমি যতই ধুচ্ছি তারপরেও কিন্তু একটু একটু করে রং বের হচ্ছে। তো আপনাদের পক্ষে যদি সম্ভব হয় এরকম ফোমগুলো আলাদা করে ফেলবেন কালারের জন্য, যেমন নীল, আকাশি, সবুজ, এগুলোর জন্য এক কালার ফোম, এবং সাদার জন্য সাদার ফোমটা টোটালি আলাদা করে ফেলবেন, কারণ সাদা খুব সেন্সিটিভ একটা কালার। এখানে এই ডাইসগুলো আমরা ধোয়ার সময় এরকম একটা নষ্ট ব্রাশ নিয়ে নেবেন এবং ভালো করে এই যে কোনাগুলো এগুলো ভালো করে ব্রাশ করে নেবেন। তো এই ব্রাশটা দিয়ে ভালো করে একদম কোনো জায়গায় যেন রংটা না লেগে থাকে, ভালোভাবে ব্রাশটা একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে, কারণ এই ডাইসগুলো কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিনে থাকি। তো ডাইসগুলো নষ্ট হয়ে গেলে কিন্তু আসলে খারাপ লাগার কথা। আর হচ্ছে এই ডাইসগুলো থাকলে কিন্তু আপনি যতদিন ডাইসগুলো ভালো থাকছে আজীবনই এটা দিয়ে কাজ করতে পারছেন। তো এটা ভালো থাকলে কিন্তু আপনারই লাভ। তো সেই জন্য অবশ্যই ধৈর্য ধরেই এই কাজটা করবেন। ব্রাশ দিয়ে করলে হবে কি, চিকন যেহেতু অনেক চিকন চিকন ডিজাইন করা থাকে, সুন্দর করে সব জায়গাতে ব্রাশটা গিয়ে পরিষ্কার করে নিবে। তো আমি এখানে কিন্তু আপনাদেরকে কিছু টিপস দিয়েছি। সেটা হচ্ছে আমরা যে এই ফোমগুলো দিয়ে কাজ করি, এই ফোমগুলোর কিন্তু খুব বেশি দাম না। সো আপনারা কিন্তু একটা 20 টাকা দামের একটা যদি ফোম কিনেন সেটাকে 4 ভাগ করে নেবেন। যেমন আমি আমার ফোমটা 4 ভাগ করে নিচ্ছি, 4 ভাগ করে আমি কালারগুলো আলাদা করে ফেলেছি। যেমন আমি যেই ফোমটা দিয়ে কালো রং ইউজ করি সেটা আলাদা, এবং আমি যেই ফোমটা দিয়ে সাদা কালার ইউজ করি সেটাও কিন্তু টোটালি আলাদা। কারণ যেমন এই কালারটার মাঝে যদি এখন আমি সাদা কালারটা দিই, সেই সাদাটা কিন্তু একটা পিঙ্ক কালার চলে আসবে, কারণ এটা কিন্তু আমি অনেকক্ষণ ধুয়েছি তারপরেও কিন্তু এটা থেকে কালার আসছে এবং হালকা একটু হলেও কালারটা আসবে, যেহেতু হোয়াইট খুবই সেন্সিটিভ। তো সেই জন্য আবার একটা ফোমে ব্ল্যাক কালার ইউজ করলেন, সেখানে কিন্তু আপনি কোনো হালকা কালার দিতে গেলেই সেই ব্ল্যাকের একটা আভা চলে আসবে। তো সেই জন্য কিন্তু আপনারা এই ফোমগুলো আলাদা করে ফেলবেন। যেমন আমার লাল, গোলাপি, তারপরে মেরুন, এগুলো আমি এই কালার এই ফোমটাতেই এই কালারগুলো ইউজ করে থাকি এবং এটাতে আমি নীল, তারপরে সবুজ এই ধরনের কালারগুলো ইউজ করে থাকি। তো এখন আমি কিন্তু আপনাদেরকে ডাইসটা সুন্দর করে ক্লিন করাটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই দেখেন ডাইসটা আমি কিন্তু ভালো করে ক্লিন করেছি। ক্লিন করে এটাকে সুন্দর করে মুছে নেবেন। এটা হচ্ছে ডাইসের মধ্যে সাদা রং করা থাকে, ম্যাক্সিমাম ডাইসে এরকম সাদা রং দোকান থেকে করে দিয়ে দেয়, তো সেই রংটা, বাট আমি যে রংটা ক্লিন করেছি ভালো করে কিন্তু ব্রাশ দিয়ে ক্লিন করেছি। এভাবে ভালো করে ব্রাশ দিয়ে ক্লিন করবেন, তাহলে আপনার যে ডাইসের ডিজাইনটা, যে শেপটা, এই যে ঢেউগুলো, এগুলো ঠিক থাকবে। না হলে কিন্তু রং যদি এই ডাইসটাতে বসে যায় তাহলে আপনার ডাইসের যে ডিজাইনগুলো, ছোট ছোট ডিজাইনগুলো, এগুলো নষ্ট হয়ে যাবে। তো ডাইসটা আপনারা একটা ভালো কটন কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন। মুছে এটা কোনো ছায়াতে শুকিয়ে দিবেন। ডাইসগুলো কখনোই ভুলেও রোদে শুকাবেন না, রোদে শুকালে এই ডাইসগুলো ফেটে যাবে, মাঝখান থেকে মাঝখান থেকে ফেটে যাবে, ডাইসগুলো শুকিয়ে যায়। তো এই ডাইসগুলো যদি আমরা রোদে শুকাতে দেই, এটা টান টান হয়ে মাঝখান থেকে ফেটে যাবে। তো অবশ্যই আপনারা এই ভুলটা কখনোই করবেন না যে এটা রোদে দিবেন না, এই ডাইসগুলো ভালো করে ক্লিন করে ছায়াতে শুকাতে দিবেন। তো আমি আশা করছি আপনাদেরকে এই ব্লক ক্লিন করা এবং কিভাবে আপনি এই ব্লকটাকে অনেকদিন ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন এই সম্পর্কে কথা বললাম। এটা আপনাদের অনেক ব্লক করার ক্ষেত্রে সামনে অনেক কাজে আসবে এবং আমি আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।